তৃতীয় শ্রেণি ইসলাম শিক্ষা, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। এই যে তৃতীয় অধ্যায়, তো আজকে সমাধান করব তৃতীয় অধ্যায়ের পুরো চ্যাপ্টার। তৃতীয় অধ্যায় সমাধান করব। প্রথমে হচ্ছে পঞ্চাশ পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে এই বাহান্ন পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই তিপ্পান্ন পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই হচ্ছে চুয়ান্ন পৃষ্ঠা। তো চুয়ান্ন পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই হচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠা। মানে পুরো তৃতীয় অধ্যায় যা আছে পুরো চ্যাপ্টারটি সমাধান করব এই ভিডিওতে। তারপরে সমাধান করব এই হচ্ছে আটান্ন পৃষ্ঠা, আটান্ন পৃষ্ঠার পরে চলে যাব হচ্ছে উনষাট পৃষ্ঠা, তারপর আছে ষাট পৃষ্ঠা, ষাট পৃষ্ঠার পরে সমাধান করব একষট্টি পৃষ্ঠা। তো প্রথম থেকে ভিডিওটি শুরু করা যাক। তো তৃতীয় অধ্যায় প্রথম থেকে শুরু করব হচ্ছে গিয়ে পঞ্চাশ পৃষ্ঠা থেকে। তো পঞ্চাশ পৃষ্ঠা এখানে আছে নৈতিক ও মানবিক গুণাবলী কি তা বলি ও তালিকা করি, কাজটি দুজনে মিলে করি। নৈতিক ও মানবিক গুণাবলী, ঠিক আছে। তো চলো আমরা এটির উত্তর দেখে নিই। এটি হচ্ছে ক নাম্বার। তো এ ছিল প্রশ্ন এবং এ হচ্ছে সমাধান। তো কি হবে উত্তর? ছোটদের আদর করা, বড়দের শ্রদ্ধা করা, অপরকে কষ্ট অপরের কষ্টে সহমর্মী হওয়া, গরিবদের দান করা, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করা, অন্যকে খুশি করা, সাহায্য অসহায়কে সাহায্য করা, অন্যের দুঃখে দুঃখ পাওয়া, এই ছিল হচ্ছে নৈতিক ও মানবিক গুণাবলী, ঠিক আছে। তো আমরা উত্তর দেখলাম। এখন চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে আছে বাড়িতে নৈতিক ও মানবিক গুণাবলী অনুসরণ করে কি কি কাজ করি তা লিখি, কাজ একা করি। নৈতিক ও মানবিক গুণাবলী অনুসরণের কাজ। তো চলো আমরা এখন এই খ নাম্বারের উত্তরটি দেখব। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বার, ঠিক আছে। আর এই হচ্ছে সমাধান। উত্তর হবে কি, মা বাবাকে শ্রদ্ধা করি, ছোট ভাই বোনকে আদর করি, তারপরে আছে হচ্ছে ছোট ভাই বোনের বোনের খেলনা ভেঙে গেলে ভেঙে গেলে তাকে সান্ত্বনা দেই। তারপরে আছে হচ্ছে নিজের ছোট ছোট কাজ নিজে করি, অন্যকে কষ্ট দেই না, কেউ কেউ ব্যথা পেলে তার সেবা করি, বাবা কোনো কিছু করতে বললে তা করি। তারপরে এখানে আবার আছে মায়ের কাজে সাধ্যমতো সাহায্য করি, ঠিক আছে। তো এইগুলোই, মানে এরা এইভাবে লিখছে, তো এই জন্য আমি বইটি ঘুরলাম। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। এই ছিল উত্তর, ঠিক আছে। তো আমাদের খ নাম্বার উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা।
তো আমরা এখন চলে আসলাম পরবর্তী পৃষ্ঠা হচ্ছে বাহান্ন। তো বাহান্ন পৃষ্ঠাতে আছে বাম পাশ ডান পাশ। তো নিচের বাম ও ডান পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করি, কাজটি একা করি। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো এই ছিল উত্তর। কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, দুঃখ কষ্ট বিপদে মানসিকভাবে ভেঙে পড়ি। কষ্ট দুঃখ কষ্ট বিপদে বিপদ আপদ ও অভাব অনটনে মানসিকভাবে ভেঙে পড়ি। তারপরে সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষের সমস্যার সমাধান হয়। অন্যের কষ্টকে অনুভব করে সমব্যথী হওয়া হলো সহমর্মিতা। তোমা তোমরা পৃথিবীবাসীর প্রতি সহমর্মী হও, যিনি আসমানে আছে আছেন তিনি তোমাদের প্রতি সহমর্মী হবেন। তো এই ছিল হচ্ছে উত্তর। ডান বাম মিলকরণ ক নাম্বারের সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী তিপ্পান্ন পৃষ্ঠায়। তিপ্পান্ন পৃষ্ঠায় আছে খ নাম্বারে। তো আমরা এটি এখন পূরণ করব। এখানে বলেছে বিষয়বস্তু পড়ি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর সহমর্মিতার গল্পটি আলোচনা করি ও নিজের ভাষায় লিখি। কাজটি দুজনে মিলে করি। শুরু, মধ্যভাগ, শেষ ভাগ। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখে নিই, ঠিক আছে? এই যে শুরু, মধ্যভাগ, শেষ ভাগ। তো এই হচ্ছে শুরু, ঠিক আছে? শুরু, আমাদের আপনজনদের কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, আমরা তাদের বিপদে কষ্ট দূর করার জন্য এগিয়ে যাই, তাদের প্রতি সমব্যথী হই, এটাই সহমর্মিতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর গল্পে সহমর্মিতার বিষয়টি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন মধ্যভাগ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর গল্পে শিশুদের প্রতি তাদের ভালোবাসা ও সহমর্মিতা ফুটে উঠেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শিশুকে কাঁদতে দেখে তাকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলে শিশুটির দুঃখ দূর করতে মা ও বাবার দায়িত্ব নিলেন। অন্যদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শিশুদের দুঃখ দূর করার জন্য শিশুদের খাবারের ব্যবস্থা করলেন। তো এটি ছিল মধ্যভাগ এবং এটি হচ্ছে শেষ ভাগ। কারণ শেষ ভাগ হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর গল্প থেকে শিক্ষা নিয়ে আমরা অন্যদের প্রতি সমর্মী হব, তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা হবে, আল্লাহ আমাদের ওপর খুশি হবেন এবং আমাদের প্রতি রহমত করবেন। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের তিপ্পান্ন পৃষ্ঠা কমপ্লিট, শুরু, মধ্যভাগ এবং শেষ ভাগ। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে চুয়ান্নতে। তো চুয়ান্ন পৃষ্ঠায় কি আছে? গ নাম্বারে আছে আমাদের আশেপাশে আমাদের আশপাশের অভাবী লোকদের জন্য কি ধরনের সহ কী ধরনের সহমর্মিতামূলক কাজ করব তা নিচে সহমর্মিতার গাছের নির্দিষ্ট স্থানে লিখি। তো চলো আমরা এখন এর সমাধান দেখব, ঠিক আছে? এই ছিল হচ্ছে প্রশ্ন এবং এই হচ্ছে আমাদের সমাধান। আমাদের আশেপাশে অনেক অভাব অভাবী লোক আছে, আমরা তাদের খোঁজ খোঁজ খবর নেব, তাদের কি অভাব আছে তা জানার চেষ্টা করব। অভাবী লোকদের প্রয়োজনীয় ও জিনিসগুলো নিয়েই সাধ্যমতো আমরা সেগুলো কিনে দেব। প্রয়োজনে বড়দের সাহায্য নিয়ে তাদের অভাব পূরণ করব। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো আমাদের উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের ছাপ্পান্ন। তো ছাপ্পান্ন পৃষ্ঠায় কি আছে? ক নাম্বার আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের উদারতার ঘটনা থেকে কি শিখলাম তা লিখি, কাজটি একা করি। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখব। উত্তর, উদারতা মানুষের একটি মানসিক গুণ, মানবিক গুণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের ঘটনা থেকে আমরা উদারতার সর্বোত্তম দৃষ্টান্ত পাই। এ থেকে আমরা শিখলাম যে অন্যের প্রতি সবসময় সহনশীল আচরণ করতে হবে, মানুষকে ক্ষমা করতে শিখতে হবে, অন্যদের প্রতি দয়া দেখাতে হবে এবং সাহায্য করতে হবে। এই ছিল আমাদের ক নাম্বারের সমাধান। এখন খ নাম্বার আছে দৈনন্দিন জীবনে উদারতার গুণ অবলম্বন করে কি কি কাজ করব তার একটি তালিকা করি, কাজটি দলগতভাবে করি। তো চলো এখন আমরা খ নাম্বারের অ্যান্সারটি দেখে নিই। তো এই হচ্ছে আমাদের খ নাম্বারের প্রশ্ন এবং এই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, দৈনন্দিন জীবনে উদা উদারতা গুণ অবলম্বন করে আমরা যেসব কাজ করব তার তালিকা। এক, অন্যের বিপদে সাহায্য সাহস যোগাবো, অন্যের বিপদে সাহস যোগাবো, ক্ষুধার্তকে খাবার দেব। তিন, বস্ত্রহীনকে বস্ত্র দেব। চার, অন্ধকে রাস্তা পার হতে সাহায্য করব। পাঁচ, অন্যের সাথে হাসি মুখে কথা বলবো। ছয়, হ্যাঁ, বয়স্ক ও দুর্বলদের সাহায্য করব। সাত, নম্র ও বিনয়ী হব। আট, দানশীল হব। নয়, অন্যের সাথে সহনশীল আচরণ করব। তো এই ছিল আমাদের খ নাম্বারের সমাধান, ঠিক আছে? তো খ নাম্বারের পরে এখন আমরা চলে যাব হচ্ছে গ নাম্বারে। গ নাম্বারে কি বলেছে? বন্ধুরা মিলে যেসব উদারতামূলক কাজে কাজের তালিকা করেছি তা একত্রিত করি। এবার হ্যাঁ এইসব কাজে অভিনয় করে দেখায়, কাজটি দলগতভাবে করি, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এটি তোমরা না পড়লেও পারো, এই যে আমি এটি পড়বো না, অনেক বড়। এই যে এই যে ক্ষুধার্তকে খাবার দেওয়া এত এখানে, তারপরে সমাধান বন্ধুরা মিলে কীভাবে দলগতভাবে করবে সেটি সেটি তারপরে এই যে আরও আরও এতটুকু আছে, ঠিক আছে? তো তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নাও, করে নিও। আর এটা আসলে কোনো প্রশ্ন না যে মুখস্থ করতেই হবে, ঠিক আছে? তো এখন আমাদের ছাপ্পান্ন পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব। তো ছাপ্পান্ন পৃষ্ঠার পর এখন আমাদের পরবর্তী পৃষ্ঠার সমাধান হচ্ছে করব আটান্ন পৃষ্ঠা। তো আটান্ন পৃষ্ঠাতে কি আছে? এখানে বলেছে বিষয়বস্তু ভালোভাবে পড়ি, নিজের শূন্যস্থান সঠিক শব্দ বসায়, কাজটি একাকী করি, দেশপ্রেম হলো নিজের দেশকে ড্যাশ, ঠিক আছে? তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই।
এখানে দেশপ্রেম হলো নিজের দেশকে, কি হবে সঠিক উত্তর? নিজের দেশকে ভালোবাসা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন। তারপরে এখানে তিন নম্বরে আছে, তারপর তিন নম্বরে আছে স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষ তাদের জীবন বিসর্জন দিয়েছেন। চার নম্বর হবে পড়ালেখা করা আমাদের প্রধান দায়িত্ব। পাঁচ নম্বর হবে প্রকৃতি ও জীবজগৎকে আমরা ভালোবাসবো, ঠিক আছে। তো এই ছিল আমাদের শূন্যস্থান। তারপরে তো আমাদের শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা খ নম্বরে দেখব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যদের দেশপ্রেমের ঘটনা আলোচনা করি। ইসলামে দেশপ্রেম সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি, কাজটি জোড়াই করি, ঠিক আছে। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন এবং এই হচ্ছে আমাদের উত্তর। ইসলামে দেশপ্রেমের গুরুত্ব অসীম। দেশের প্রতি সঠিকভাবে দায়িত্ব পালন করা ইসলামের অংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কাকে খুব ভালোবাসতেন। ইসলাম প্রচারের কারণে ইসলাম প্রচারের কারণে তাকে জন্মস্থান ছেড়ে যেতে হয়। মক্কা থেকে মদিনায় জিহ হিজরতের সময় তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়েছিল। হিজরতের পর তিনি মদিনাকে নিজের দেশ হিসেবে গ্রহণ করেন। মদিনাকে ভালোবেসে আপ্রাণ চেষ্টা করে তিনি এ নগরীতে শান্তি প্রতিষ্ঠা করেন। আমাদের দেশের মানুষও দেশপ্রেমের অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্বাধীনতার জন্য এদেশে তিরিশ লক্ষ মানুষ জীবন বিসর্জন দিয়েছে। ইসলাম আমাদেরকে দেশপ্রেমের নির্দেশে দিয়েছে। আমরা ইসলামের নির্দেশনা অনুসারে দেশ, দেশের মানুষকে ভালোবাসবো এবং দেশের উন্নয়নে সবসময় কাজ করবো, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের খ নম্বরের সমাধান। এখন আমাদের গ নম্বরে কি আছে? গ নম্বরে বলেছে ইসলামের আদর্শ অনুসরণ করে দেশের জন্য কী ধরনের কাজ করব তা নিচের ছকে লিখি, কাজটি দল দলগতভাবে করি, ঠিক আছে। তো চলো আমরা এখন এর অ্যান্সার দেখব। এই ছিল প্রশ্ন এবং এই হচ্ছে আমাদের সমাধান, ঠিক আছে। সমাধান হবে দেশের মানুষকে ভালোবাসবো, দেশের কল্যাণে কাজ করব, দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করব, দেশের উন্নয়নে অবদান রাখার জন্য ভালোভাবে পড়ালেখা করব, দেশের প্রকৃতি ও জীব জীব জগৎকে ভালোবাসবো। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বরের সমাধান। এখন ঘ নম্বর আছে ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশকে ভালোবেসে যে যেসব কাজ করব ভূমিকা অভিনয় করে দেখা কাজটি দলগতভাবে করি। তো এই ছিল হচ্ছে আমাদের ঘ নম্বরের প্রশ্ন এবং এই হচ্ছে সমাধান। এই যে, তো এটা আমি পড়লাম না, স্ক্রিনশট দিয়ে নিও, কারণ এটা অভিনয় করতে বলেছে, এটা খামাখা তোমাদের পড়া, তো তোমরা স্ক্রিনশট দিয়ে নিও কী লেখা আছে, ঠিক আছে। তো এই ছিল সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা উনষাটে। তো উনষাট পৃষ্ঠাতে কী আছে? আছে টিক চিহ্ন। তো চলো আমরা টিক চিহ্নগুলো পড়ি। কোনটি নৈতিক গুণ? অসহায়কে সাহায্য করা, বড়দের শ্রদ্ধা করা, অন্যের দুঃখে দুঃখী সহমর্মী হওয়া, গরিবকে সাহায্য করা।
তাহলে সঠিক উত্তর কি হবে? দুই, বড়দের শ্রদ্ধা করা। তারপরে আখলাক শব্দের অর্থ কি? সত্যবাদী চরিত্র, সেবা পরায়ণ, সাহায্যকারী। তাহলে সঠিক উত্তর কি হবে? দুই, চরিত্র। তিন নাম্বার গ নাম্বার আছে নৈতিক ও মানবিক গুণকে আরবিতে কি বলা হয়? আখলাকে জামিমা, সত্যবাদিতা, সদাচার, আখলাকে হামিদা। তাহলে সঠিক উত্তর আর কি হবে? আখলাকে হামিদা, এই যে আখলাকে হামিদা চার। তারপরে ঘতে আছে অন্যের দুঃখে কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা কোন ধরনের গুণ? পরমত সহিংসতা, সহনশীলতা, সহমর্মিতা, সত্যবাদিতা। তাহলে ঘ নম্বরের সঠিক উত্তর কি হবে? সহমর্মিতা। কোনটি উদারতা গুণের উদাহরণ? ঠিক আছে, তাহলে সঠিক উত্তরের মধ্যে কি হবে? দুই, অন্যের ও অন্যের কথা ও কাজে সহনশীল হওয়া। স্বদেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে? তাহলে সঠিক উত্তর কি হবে? দেশপ্রেম। তাহলে আমাদের হচ্ছে উনষাট পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ষাটে। হ্যাঁ, ষাট পৃষ্ঠাতে কি আছে? আবারও শূন্যস্থান পূরণ করো। তো চলো আমরা এখন শূন্যস্থানগুলো দেখে নিই। উত্তর আখলাকে ড্যাশ ক্ষতিকর কি হবে? যা মিমা। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি উত্তম চরিত্রের চরিত্রকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। গ নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহাতিম শিশুদের প্রতি ড্যাশ ছিলেন, কি হবে? সহমর্মী। ঘ নম্বর, মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়া ড্যাশ পরোপকারী হওয়া ড্যাশ। ঘ নম্বর হবে উদারতা। এবং ম নম্বর দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা। চ নম্বর, মহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেশকে ভালোবাসতেন। তো এই ছিল হচ্ছে আমাদের শূন্যস্থানের উত্তর। তারপর আছে ডান বাম মিলকরণ, হ্যাঁ তিন নাম্বার। তো চলো এখন ডান বাম মিলকরণ দেখে নিই। তো এই হচ্ছে আমাদের ডান বামের প্রশ্ন এবং এই হচ্ছে আমাদের উত্তর। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আসলে ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে আমি বইতেও দাগ দিলাম না, যার কারণে সরাসরি এখান থেকে উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তোমরা পড়ে নিও, আমি আর পড়লাম না, স্ক্রিনশট দিয়ে নিও। তো আমাদের এখন এটি কমপ্লিট পর এখন আছে শুদ্ধ অশুদ্ধ চার নাম্বার। তো চলো এখন এই শুদ্ধ অশুদ্ধ আমরা দেখব। তো এই হচ্ছে চার নাম্বার। উত্তর হবে ক নাম্বারে হবে শুদ্ধ, খ নাম্বারে শুদ্ধ, গ নাম্বারে শুদ্ধ, ঘ নাম্বারে শুদ্ধ এবং ম নাম্বারেও শুদ্ধ, মানে প্রত্যেকটি শুদ্ধ হবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের চার নাম্বারের অ্যান্সার। তো আমাদের চার নাম্বারের অ্যান্সার কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে একষট্টি। এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। সংক্ষিপ্ত আছে ক থেকে উম। প্রথমে আছে নৈতিক ও মানবিক গুণাবলী কি? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে নৈতিক ও মানবিক গুণাবলী কি, সমাজে বসবাসরত বসবাস করতে গিয়ে যেসব নিয়ম নীতি আমাদের মেনে চলতে হয় সেগুলোই নৈতিক গুণাবলী। যেমন বড়দের সম্মান করা আর মানুষ হিসেবে অন্যের বিপদে এগিয়ে যাওয়া, তাদের সাহায্য সহযোগিতা করাই মানবিক গুণাবলী। যেমন অসহায় ও গরিব লোকদের সাহায্য করা।
সহমর্মিতা কাকে বলে? অন্যের দুঃখ কষ্টকে অনুভব করে তাদের প্রতি সমব্যথী হওয়াকে সহমর্মিতা বলে। আমাদের আপনজনদের মধ্যে কেউ বিপদে পড়লে আমরা তাদের আমরা বিপদে পড়লে কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, আমরা তাদের প্রতি সমমর্মী হব হই ও তাদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসি। তাদের অনেকেই দুঃখ কষ্ট বিপদ আপদে ও অভাব অনটনে পড়লে মানসিকভাবে ভেঙে ভেঙে পড়ে। এই অবস্থায় তাদের প্রতি সমবেদনা প্রকাশই সমমর্মিতা। যেমন কোনো অভাবী সহপাঠীর দুঃখকে উপলব্ধি করতে তাকে সাহায্য করা। তো এখন আমরা সমাধান করব গ নাম্বার, উদারতার সংজ্ঞা দাও। উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া। এটি একটি মানবিক মানবিক গুণ। মানুষকে ক্ষমা এবং ক্ষমা ক্ষমা করা এবং পরোপকারী হওয়ার উদাহরণ। ঘ নাম্বার, দেশপ্রেম বলতে কী বোঝায়? দেশপ্রেম বলতে বোঝায় নিজের দেশকে ভালোবেসে এর উন্নয়নের জন্য সঠিকভাবে দায়িত্ব পালন দায়িত্ব কর্তব্য পালন করা। ও নাম্বার, দেশপ্রেম উদ্ধুদ্ধ উদ্বুদ্ধ হয়ে আমাদের কি করা উচিত? উত্তর, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে আমাদের উচিত দেশকে ও দেশের মানুষকে ভালোবাসা, যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের সম্মান করা, দেশের উন্নয়ন ও কল্যাণে কাজ করা, সকলভাবে সকল ভালো কাজে সহযোগিতা করা, এছাড়া দেশের প্রকৃতি ও জীব জীবজগৎকে ভালোবাসা, তাদের যত্ন নেওয়া, গাছ লাগানো, ফুল ও সবজি বাগান করা, দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের কর্তব্য। তো এখন আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আছে বর্ণনামূলক প্রশ্ন তিনটি, ঠিক আছে। ক নাম্বার, পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা করো। তো এই হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। উত্তর হবে এই যে তালিকা তৈরি করতে বলেছে, এই যে এক থেকে ছয়টি তালিকা তৈরি করে দিয়েছে। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়বো না, ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেছে, তার কারণে স্ক্রিনশট দিয়ে নাও। এই হচ্ছে ক নাম্বারের অ্যান্সার। তারপরে এই যে খ নাম্বারে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে বর্ণনা করো। তো এই ছিল হচ্ছে খ নাম্বারের অ্যান্সার, স্ক্রিনশট দিয়ে নাও। এই যে ক নাম্বারের যে ছয়টি ছিল, তারপর আরও দুইটি যেখান দিয়ে আছে সাত আট, ঠিক আছে। হচ্ছে ক নাম্বার এবং খ নাম্বারের অ্যান্সার হচ্ছে এখান থেকে, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে নাও। এবং গ নাম্বারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা দাও। এই হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.